বোঝাপড়া কবি রবীন্দ্রনাথ ঠাকুর পাটঞ্জলা মাধব রে আজ কহজে ভালো মন্দ যাহায় আসু সত্যের লউ সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসিতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিখি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তোরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারে এই এমন থেকেই চলে আসছে এমনই রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের এলো সহজে অনেকে ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের তলে পাহাড় ছিল লাগলো বুকের তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি তো সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটি কি অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যে তাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের মন্দ মাপে হয়নি সবাই তুমিও হয়নি সবার মাপে তুমি মর কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলেই এমনই কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঢেকে ভরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বাহির দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজেই ভালো মন্দ যাহাই আসুক সত্যের সহজেই নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তুল যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অষ্টু ঢেলে ঘোড়া ঘোড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই পড়া, তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তুলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতকটুকু তফাত হলো মনে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লাউ সহজে